আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। রবি ঠাকুর লিখে গেলেও আছে কি সেই শর্তে? আমরা সবাই রাজা। সেই সবাই রাজার শর্তে ছিল সংবিধানের আশ। বাবা সাহেব আম্বেদকর 1950। প্রজার হাতেই রাজার মুকুট, এমন শাসন যন্ত্র, রাজা প্রজার একই নিয়ম, সেই তো প্রজাতন্ত্র। তবে একটা রাজ্যে উল্টো নিয়ম, দুর্ভাগারাই প্রজা। একটা রাজ্যে উল্টো নিয়ম, দুর্ভাগারাই প্রজা। চোর জোচ্চোর মাতব্বরে আজ সেজেছে রাজা। সংবিধানের শপথ কিংবা আইন কানুন জলে, রাজার কথাই শেষ কথা ভাই, চলছে সুকৌশলে। আজ জেলে তো কালকে বেলে রাজার পরিবার, আজ জেলে তো কালকে বেলে রাজার পরিবার, হাসলে প্রজার মুন্ডু যাবে এমনই কারবার। তবু মঞ্চ বেঁধে, তবু মঞ্চ বেঁধে দেয় রাজা রোজ মিথ্যে জ্ঞানের ভাষণ, সংবিধানের হেনা তেনা শোষণই তার শাসন। বেনিয়মে ভিনদেশি রোজ ঢোকে সেই রাজারই দেশে, ভুয়ো পাসপোর্ট ভুয়ো আধার দিচ্ছে রাজাই নিজে ঠেসে। যায় গুলিয়ে আসল নকল মুচকি হাসেন রাজা, যায় গুলিয়ে আসল নকল মুচকি হাসেন রাজা। ভাই বোমগুলিতে কাঁপতে থাকুক ভোট দেওয়া সব প্রজা। প্রজার আবাস কাড়েন রাজা ফন্দি দিনে রাতে, প্রজার রেশন চুরি করে মরছে প্রজা ভাতে। আমরা সবাই রাজা। প্রজার চাকরি খাচ্ছে রাজা, ভরছে না তার পেট, যতই তাকে ছি ছি বলো তারা হয় না মাথা হেঁট। প্রকাশ্যতে রাজা করেন গোপন ফাইল চুরি, প্রকাশ্যতে রাজাই করেন গোপন ফাইল চুরি। বেশ করেছি বলেন রাজা, মারেন হাতে তুড়ি। রাজার হাজার সেপাই আছে, প্রজা তুমি করবে কত লড়াই, বাঁচতে গেলে করতে হবে তোমায় এই রাজারই বড়াই। অধিকারের বললে কথা বাবা রাজা সে কি রাগ, অধিকারের বললে কথা রাজার সে কি রাগ, প্রাপ্যটুকু চাইলে বলে ভাগ প্রজা তুই ভাগ। <laughs> আমরা সবাই রাজা। গণতন্ত্র প্রজাতন্ত্র স্তম্ভটা যায় হেলে, গণতন্ত্র প্রজাতন্ত্র স্তম্ভটা যায় হেলে, প্রতিবাদী ধর্ণা করুক নইলে রাজার জেলে।
এত কিছুর পরেও রাজা চায় যে প্রজার ভোট, এত কিছু পরেও রাজা চায় যে প্রজার ভোট, তবে ভোট না দিলে নাকি ছাপ্পা হবে ফোট, প্রজা তুই ফোট। লেখা থাকুক সংবিধানে প্রজার অধিকার, লেখা থাকুক সংবিধানে প্রজার অধিকার, বইয়ের কথা বইতে থাকুক রাজাই রাজাকার। আম্বেদকর দেখেন ঘুমোয় সাধের সংবিধান, আম্বেদকর দেখেন ঘুমায় সে রাজ্যে সাধের সংবিধান। একটা রাজ্যে রাজাই লিখে প্রজার কি নিদান। চাইছে প্রজা এ রাজ্যে উঠুক প্রজা বাঁচার মন্ত্র, হ্যাঁ চাইছে প্রজা এ রাজ্যে উঠুক প্রজা বাঁচার মন্ত্র, আসুক প্রজার সঠিক রাজা, বাঁচুক প্রজাতন্ত্র, বাঁচুক প্রজাতন্ত্র। আমরা সবাই রাজা। নমস্কার সবাইকে, প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। কেটে যাক অন্ধকার, প্রজাই হোক আসল রাজা। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।